নাটোরে একটি ভিডিও দেখলাম যে অন্ধ মানুষ বাঁশ ধরে লাঠি ধরে কারো সাহায্য না নিয়ে মসজিদে যাচ্ছেন এবং তিনি নাকি আজানও দেন মসজিদে পাঁচক তো নামাজও ঠিক মতো পড়েন দেখে মনে হচ্ছে বয়স একেবারে কম না শতবর্ষী হতে পারে অন্ধ একজন মানুষ রাস্তা বারাবার হতে পারছে না চিনছে না জানছে না আপনি তাকে সহযোগিতা করলেন সাহাবিদের আখলাক তো নাটোরের যে মুরব্বী এই যে অন্ধ হওয়ার পরও মোয়াজ্জিন বা মসজিদের মধ্যে যাচ্ছে মূলত সাহাবির দোয়ানুল্লাহ আনুহুম আজমাইন এখানে নেই কিন্তু তাদের চারিত্রিক মাধুর্যতা এ বর্তমান জামানায় অনেকের মধ্যে কিন্তু আমরা দেখতে পাই সুতরাং সুস্থ সবল মানুষ আমরা যারা এই দুনিয়ার জিন্দিগিতে জীবিত আছি নিজেদেরকে অপরাধী মনে হয় না ভাই অনেক সময় যে আমি সুস্থ হওয়ার পর কেন আমি মসজিদে যাচ্ছি না কেন আমি জামাতে যাচ্ছি না আপনি ঘরে নামাজ পড়লে আপনি যে পরিমাণ সব পাবেন এর চাইতে সাতাশ গুণ সব আল্লাহ সব তালা জামাতে নামাজ পড়ার কারণে আপনার আমল নামাই দেবেন বৃদ্ধ বছর বয়সী একজন বৃদ্ধ যে অন্ধ একজন বৃদ্ধ তিনি কিন্তু রশি ধরে ধরে আহ মসজিদে যায় এবং পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে এবং তিনি কিন্তু নিজেই আজান দেয় এবং তিনি নিজেই ইমামতিও করে এবং সেই মসজিদের মালিকও কিন্তু তিনি নিজেই কারণ তিনি নিজেই মসজিদটি নিজ অর্থায়নে এবং নিজের জায়গাতেই সেই মসজিদটি করে দিয়েছিল সেই মহান ব্যক্তিটি তার সাথে আজকে আমরা সরাসরি কথা বলার সুযোগ হয়েছে আমরা সরাসরি তার সাথে একটু কথা বলি আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম চাচা কেমন আছেন আপনি আলহামদুলিল্লাহ ভালো আছি আপনার কেমন আছেন জি আলহামদুলিল্লাহ ভালো আছি আপনার নাম কি মোহাম্মদ আব্দুর রহমান মোল্লা আব্দুর রহমান মোল্লা আপনার বয়স কত হয়েছে একশো পনেরো বছর আচ্ছা আপনি একশো বছর আপনার এই যে চোখের যে দৃষ্টিশক্তি হারিয়ে ফেলেছেন এটা কতদিন যাবৎ হারিয়েছেন বা কীভাবে এই যে একশো বছর বয়স আপনার আপনি যে প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে রোশি ধরে ধরে যান আচ্ছা এইভাবে আপনার প্রতি পাঁচ ওয়াক্ত আপনার যেতে কি কোনো কষ্ট হয় না কষ্ট হয় না কষ্ট হয় বটে কিন্তু কষ্ট মনে হয় না আমি শান্তি পাই না আমি শান্তি পাই আরো শান্তি পান আপনি জি আলহামদুলিল্লাহ আচ্ছা ফজরে যখন যান তখন তো আপনার সাথে কেউ থাকে না ওই রাস্তা পার হতে আপনার মনে হয় একটু সময় লাগে ওই রাস্তা পার হতে বাড়ি দাঁড়া থাকি যখন গাড়ি যায় শান্ত শুনতে ভাই তখন দাঁড়া থাকি তার গাড়ি যাওয়ার পর একটা একসাথে দুই তিন তিন চার দিন যায় তারপরে জিজ্ঞাসা করি প্রতিকূল এবার গাড়ি আসে

তো আমি বলছি কেউ এইবার এইবার থেকে নাচ পড়তে যায় না কেউ নাচ না জায়গা আপনার জি মসজিদের নির্মাণ ব্যয়ও আপনার আর মসজিদের মোয়াজ্জেমা আপ মসজিদের ইমামও আপনি ইমাম আমি সবসময় করি না ওই যখন আমার ছেলের থাকে আমি আলমের কাছে পরামর্শ নিয়েছি বড় আলম বলেছে যে আপনার যদি কারে ছেলেরা কি প্রত্যেক লোক যদি জানাশোনা থাকে তার দিন আমার ইমহাতি করাবেন আর যদি না থাকে লাভ নিয়ে নামজ পলবেন অসুবিধা হবে না আচ্ছা আপনি তো হাস করেছেন জি কত সালে 2018 সালে আর আপনার এই যে 115 বছরের জীবদ্দশায় এখন শেষ জীবনে প্রায় চলে এসেছেন আপনার শেষ জীবনে আপনার ইচ্ছাটা কি যে কি করে আপনার আত্মতৃপ্তি হবে আমার ইচ্ছা কো বড় বড় কোয় কোনো ধান টাকা সব না আমি আমি চাই ইমান যাতে আমি মৃত্যুবরণ করতে পারি আমার ছেলের জন্য হেদায়ত হয় নামাজি হয় আমরা মৃত্যুবরণের জন্য দোয়া করতে পারে আমাদের জন্য দোয়া করতে পারে এই আমি চাই । আলহামদুলিল্লাহ